রে সুদি, কি করছস তুই জীবনে? নড়ির হুলা, চুতমারানির হুলা, সুরের বাচ্চা। কিছু শিখছস চুতমারানির হুলা? না হিক গাই কমেন্ট মারাস, ফেসবুক মারাস, চুতমারানির হুলারা, আর ইউটিউব মারাস। নড়ির ফুলারা কিছু শিখছস? চুতমারানির ফুলারা আন্তাজি যে এক একটা উক্তি মারাস, জানস কিছু নড়ির ফুলা? সুরের বাচ্চা, মাগির ফুলারা যে কি যে নাম যে কি বেড়াগিরি হয়ে গেছে গা, মনে হয় যে দেশের একটা বড় ধরনের বেড়া হয়ে গেছে গা। চুতমারানির ফুলারা আগেও বেড়াগিরি করছে এই চুতমারানির ফুলারাই, এখন ওই চুতমারানির ফুলারাই, মাগির ফুলা। তাহলে সুরের বাচ্চারা যে কবে শিক্ষা নিব, এইরা কিয়ামত পর্যন্ত এগুলো শিক্ষা নেবে। এগুলার রং বদলায়, এগুলো আগেও যে পার্টি ওখানে ওই পার্টি, একই পার্টি। নদীর ফুলারা, চুতমারানির ফুলারা যে আসলে কি ভিতরে, এই নদীর ফুলাগরের ভিতরে কিছু আমরা খোঁজ পাইলাম না। চুতমারানির ফুলা করে বা মাগির ফুলা করে, গরু সুদার রাস্তা, গরু সুদার ফুলা, এগুলা এগুলা মানুষ নাকি? রাস্তা গরু সুদার ফুলা, চুতমারানির ফুলা।